আসসালামু আলাইকুম। এই অঙ্কটা খেয়াল করুন, পনেরো জন লোকে একটি কাজ শেষ করে তিন ঘন্টায়, পাঁচজন লোকে ওই কাজ কত সময়ে শেষ করবে? ধরেন প্রথমে আমরা প্রশ্ন যেটা দেওয়া সেটা একটু উঠাই। এখন ধরেন একজন লোকে যদি ওই কাজ শেষ করে তাহলে বেশি লাগবে না কম লাগবে? পনেরো জন যদি তিন ঘন্টা শেষ করে তাহলে একজন যদি কাজ করে তাহলে অবশ্যই পনেরো গুণ সময় বেশি লাগবে। তাহলে আমরা লিখতে পারি পনেরো ইন্টু তিন ঘন্টায়, মানে আমাদের সময় তো বেশি লাগবে। একজন যদি কাজ শেষ করে তাহলে আমাদের সময় কি এই পনেরো গুণ তিন, মানে আর আমাদের আরো পনেরো গুণ বেশি লাগবে। যদি তাই হয়, এখন আমাদের অঙ্কে চাইছে কি পাঁচজন লোক ওই কাজ শেষ করে কত সময়, পাঁচজন কাজ শেষ করবে কত সময়। দেখুন এখন একজনের তুলনায় পাঁচ কিন্তু বড়, তাহলে এই পাঁচ যাবে নিচে এবং উপরে আছে কি পনেরো তিন। তাহলে আমি পাঁচ অক্ষে পাঁচ মানে এক দিয়ে যদি কাটি আর তিন পাঁচা পনেরো, এবং এখান দেখুন এই তিন এবং এই তিন, তিন তিনা নয়, আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ঘ। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা এভাবেই সমাধান করব খুব সহজে। এবং মনে রাখতে হবে প্রথম যেটা দেওয়া আছে পনেরো জন কাজ শেষ করে তিন ঘন্টায়, তাহলে একজন যদি ওই কাজ শেষ করতে চায় তাহলে অবশ্যই সময় বেশি লাগবে। যদি সময় বেশি লাগে তখন অবশ্যই গুণ হবে। এবং পাঁচজন লোক কাজ শেষ করবে তাহলে একজনের তুলনায় কিন্তু আবার পাঁচজন বেশি, যখন বেশি ধরবো তখন এটা ভাগ হবে, এই জন্য পাঁচ বেশি ভাগ। দুইটি সংখ্যার লসাগু একশো চুয়াল্লিশ এবং গসাগু বারো, একটি সংখ্যা আটচল্লিশ হলে অপরটি কত? আচ্ছা দুইটি সংখ্যা, তাহলে আমাদের দুইটি সংখ্যা দরকার, তাহলে এখানে আছে একটা আর একটা দরকার। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমি সহজেই বলতে পারি, সব সময় মনে রাখবেন এই ধরনের লসাগু গসাগু একটি সংখ্যা অপরটি সংখ্যা, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে লসাগু এবং গসাগু গুণ হান্ড্রেড পার্সেন্ট গুণ হবে। এখন তাহলে আমি লসাগু ইন্টু গসাগু এই দুইটা গুণ দিলাম, গুণ দেওয়ার পর এবং যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দ্বারা যদি আপনি ভাগ দেন অটোমেটিকলি আপনার অ্যান্সার বের হয়ে যাবে। এখন আসি একশো চুয়াল্লিশ ইন্টু বারো, এইটার মানে গুণফল কত? সতেরোশো আঠাশ এবং আমার ভাগ কত? আটচল্লিশ। এখন আটচল্লিশ দিয়ে যদি আমি সতেরোশো আঠাশকে যদি ভাগ করি তাহলে আমার ভাগফল হয় ছত্রিশ। তো আমাদের রাইট অ্যান্সার ছত্রিশ। এভাবেই ফলো করবেন এই অঙ্কগুলো, লসাগু গসাগু গুণ, যেই একটা সংখ্যা থাকবে সে একটা সংখ্যা দিয়ে ভাগ, আমাদের রাইট অ্যান্সার বের হয়ে যাবে। এই অঙ্কটা দেখুন, একটি কাজ ক তিন দিনে করে এবং খ ছয় দিনে করে, অর্থাৎ একটা কাজ যদি আপনি তিন দিনে করতে পারেন তো ধরেন আপনার ভাই ওই একই কাজ ছয় দিনে করতে পারে, তো এভারেজে যদি দুইজন মিলে ওই কাজটা করেন তাহলে আপনারা কতদিনে এই কাজটা করতে পারেন? তো আপনার কি মনে চায় না এই ধরনের অঙ্ক আমি দেখব আর করব? আচ্ছা, যদি মনে চায় তাহলে আমার রাস্তায় হাঁটুন, একটা দাগ দেন। দাগ দেওয়ার পর এখানে আছে তিন আর ছয়, মানে দুইজন আপনার দুই ভাই ধরেন, এক ভাইয়ের নাম ক, এক ভাইয়ের নাম খ, তা তিন গুণ ছয় এবং তিন যোগ ছয় সমান তিন ছয় আঠারো এবং নয়, নয় দিয়ে যদি আমি আঠারোকে ভাগ করি তাহলে কয়বার যায়? দুইবার যায়, তাহলে দুই। আমাদের রাইট অ্যান্সার দুই। এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল ওয়ে। যদি এই ধরনের অঙ্ক আসে তাহলে এই দুইটা সংখ্যা উপরে দিবেন গুণ, নিচে দিবেন ভাগ, এবং উপরে দিবেন গুণ, নিচে দিবেন যোগ, তারপর দুইটা ভাগ করে দিলেই আপনার কাজ শেষ। অর্থাৎ আপনার যদি কোনো কাজ ধরেন তিন দিনে আপনার, আপনি একটা কাজ তিন দিনে করেন, আপনার ভাই সেটা ছয় দিনে করে, তাহলে সময়টা বেশি লাগতেছে না? তো এই ক্ষেত্রে গুণ হয়। এবং আপনার যদি দুইজনে কাজটা করেন তাহলে সময় কি কম লাগতেছে না? তাহলে এই ক্ষেত্রে আপনার যোগ হয়, এবং এই যোগফল এবং এই গুণফল দিয়ে আমরা এভাবেই সহজে অঙ্কটা সমাধান করতে পারি।